আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য। একটি Paragraph দিয়ে 50টি Paragraph লেখার একটি কৌশল। যত ধরনের ব্যাক সাইড Paragraph আছে সবগুলি এই প্যারাগ্রাফটাতে লিখতে পারবো তোমরা। যে কোনো ক্লাসের, যেমন যে কোনো ক্লাস হোক, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 বা এরপর অনার্স বা কোনো জায়গায় ইংরেজি Paragraph থাকলে সেটা তোমরা এটা লিখতে পারবা ব্যাক সাইড দিয়ে। তো আমরা তো প্যারাগ্রাফটা যে লিখে রাখছি সেটা তোমাদের জন্য এখন শেয়ার করবো তোমাদের সাথে ইনশাল্লাহ। এই যে এখানে দেখা যাচ্ছে যে টেস্টার মার্ক, যে প্যারাগ্রাফটা আসবে সেখানে এখানে লিখে দিবা। যেমন আসলো লোডশেডিং, লোডশেডিং অথবা ট্রাফিক জ্যাম আসলে ট্রাফিক জ্যাম, অথবা ড্রাগ এডিকশন আসলে ড্রাগ এডিকশন, ডিফরেস্টেশন আসলে ডিফরেস্টেশন, বা অন্য কোনো Paragraph আসলে সেটা তোমরা এখানে দিবা। যেমন আমরা ধরলাম এখানে ট্রাফিক জ্যাম আসলো, তাহলে সেক্ষেত্রে traffic jam is a common affairs in modern age, যে এর অর্থ হলো যে কি ট্রাফিক জ্যাম হলো একটি আধুনিক যুগের সাধারণ বিষয়। It is going out control day by day, এটা দিন দিন কী হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এভরিবডি প্রত্যেকে, everybody faces problems everyday, প্রত্যেকে এই সমস্যার মুখোমুখি প্রতিদিন। ইট হ্যাম্পার্স, এটা ক্ষতি করে, আওয়ার স্ট্যান্ডার্ড লাইফ, এটা আমাদের মানসম্মত জীবনকে ক্ষতি করে। Keeping this problems we can't বা can not imagine our peace and happy life, এই সমস্যা রেখে আমরা আমাদের সুখী এবং সমৃদ্ধ শান্তিপূর্ণ জীবন চিন্তা করতে পারি না। There are many reasons to happen it, এটা ঘটার পিছনে অনেক কারণ রয়েছে। তো ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ কি, ল্যাকস অফ অ্যাওয়ারনেস, সচেতনতার অভাব, disobey the rules and regulation and law agencies don't take steps about this matters, যে এটার সচেতনতার অভাব রয়েছে এবং নিয়মকানুন মানার ক্ষেত্রে অভাব রয়েছে এবং আইন সংস্থাগুলো যথাযথ পদক্ষেপ নেয় না। That's why we can't remove problem remove from the society, যার কারণে আমরা সমস্যার সমাধান সমাজ থেকে সমাধান করতে পারতেছি না অথবা দূর করতে পারছি না। তো we have to try at any cost, we have to try, আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে, ফর রিমুভিং this problem, এই সমস্যার সমাধান করার জন্য আমাদের যে কোনো মূল্যেই, have to, we have to মানে আমাদের অবশ্যই, ট্রাই চেষ্টা করতে হবে, অ্যাট এনি কস্ট মানে যে কোনো মূল্যে, ফর রিমুভিং this problem, এই সমস্যার সমাধান করার জন্য। দো তো শব্দের অর্থ কি, যদিও, it is very tough to remove this problem totally from the society, though যদিও এটা খুবই কঠিন সমস্যা সমাধান করা সমাজ থেকে সম্পূর্ণভাবে। তো everybody should come forward about this matter, প্রত্যেকের উচিত কি এই সমস্যার সমাধান করার জন্য এগিয়ে আসা। Law agencies should be used their rules strictly, যে আইন সংস্থাগুলোর যথাযথ আইন প্রয়োগ করা বা ব্যবহার করতে হবে কঠিনভাবে। Govt should take some steps about this matter, সরকারের উচিত এই ব্যাপারে কি সমস্যা সমাধান করা। তো তোমরা এই Paragraph টি দিয়ে সকল ধরনের Paragraph লিখতে পারবা। এবং এখানে আমার এই চ্যানেলটিতে Sikdar Academy চ্যানেলের ভিতরে রয়েছে তোমার আরও আরও বিভিন্ন একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার প্রসেস এবং একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার প্রসেস রয়েছে এবং বিভিন্ন প্রশ্ন তৈরি করার সিস্টেম রয়েছে এবং ম্যাথমেটিক্সেরও তোমার বিভিন্ন বোর্ডের কোশ্চেনগুলো দেওয়া আছে। তোমরা চাইলে সেই বিষয়গুলো দেখতে পারো, একেবারে নোট আকারে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিছুটা সুযোগ সুবিধা নিতে পারো। আর আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবো। আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করছি, সেক্ষেত্রে তোমরা সবার আগে ভিডিওটা যাতে পেতে পারো এবং অন্য যাতে পেতে পারে সেই সুযোগটা তোমরা করে দেবো আশা করি। তো এখানে যে সরকারের উচিত, গভট মানে গভর্নমেন্ট লিখতে পারো অথবা গভট মানে সরকার, শুড উচিত, টেক সাম স্টেপস কিছু পদক্ষেপ নেওয়া উচিত, অ্যাবাউট this matter এই ব্যাপারে। ফাইনালি অবশেষে, all section of people come forward about this matter, যে সকল শ্রেণীর মানুষের এই ব্যাপারে এগিয়ে আসা উচিত। If we can remove this problems, আমরা যদি সমস্যার সমাধান করতে পারি, we will live peace in the world, তাহলে আমরা পৃথিবীতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো। তো এখানে তোমার যে Paragraph টা আসবে সে ব্যাক সাইডের যতগুলো Paragraph আছে সবগুলি দিয়ে তুমি এই তোমার সমস্যার সমাধান হতে হয়তো পারো। তোমরা প্রশ্ন করতে পারো যে এটা দিলেই কি ফুল মার্কস পাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই তোমরা পাবা ইনশাল্লাহ। তো যদি তোমরা যেই সংক্রান্ত Paragraph টা আছে সেই সংক্রান্ত Paragraph সম্পর্কে দুই একটা লাইন নিজের থেকে লিখতে পারো, this is the better for you. তো তারপরেও যদি কেউ না লিখতে পারে, এটা লিখলে ইনশাল্লাহ সে আশানুরূপ ফল রেজাল্ট পাবে। তো এটাতে কী কী Paragraph লেখা যায় তার জন্য আমি কয়েকটা আইটেম রেখে রেখেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেমন এখানে আমরা এক নম্বরে দিয়ে রাখছি কি এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ, ওয়াটার পলিউশন, পানি দূষণ, এয়ার পলিউশন, বাতাস দূষণ, বায়ু দূষণ, সাউন্ড পলিউশন, শব্দ দূষণ, লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট, ট্রাফিক জ্যাম, যানজট, করোনা ভাইরাস অর্থাৎ কোভিড-19, চাইল্ড লেবার, শিশুশ্রম, ডেঙ্গু ফিভার, ডেঙ্গু জ্বর, চাইল্ড লেবার শিশুশ্রম, ডিফরেস্টেশন বৃক্ষ নিধন, ড্রাগ এডিকশন মাদকাসক্তি, ডাউরি যৌতুক প্রথা, ডেঞ্জার অফ স্মোকিং যে ধূমপানের বিপজ্জনক, আর্থকোয়েক ভূমিকম্প। তো আরও কিছু লিখে রাখছি, সেটা হলো eve teasing, global warming, price hike মূল্যবৃদ্ধি, রেকলেস ড্রাইভিং অস্থির চলাচল, যানবাহন চলাচল বা যান চলাচল করা বা চালানো, টেররিজম সন্ত্রাসবাদ, স্ট্রিট অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনা, জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্যতা, disadvantage of mobile phone, mobile phone এখানে অথবা টিভি হইতে পারে, টিভিও দিতে পারো তোমরা, যে অতিরিক্ত মোবাইল ফোন বা মোবাইল ফোনের অসুবিধা, মোরাল ডিগ্রেডেশন যে নৈতিকতার অবক্ষয়, copying in the exam hall পরীক্ষার হলে নকল করা, করাপশন দুর্নীতি, স্ন্যাচিং ছিনতাই, স্ট্রিট বেগার রাস্তার ভিক্ষুক, বার্ড ফ্লু হরতাল, সাইক্লোন এবং danger of smoking, ধূমপানের বিপজ্জনক ধূমপান, green house effect, green house প্রভাব, ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন, অ্যাবিউজ অফ ইন্টারনেট ইন্টারনেট অপব্যবহার, ফুড অ্যাডাল্ট্রেশন খাদ্য ভেজাল, রোড অ্যাক্সিডেন্ট সড়ক দুর্ঘটনা, ফলস নিউজ মিথ্যা সংবাদ। এইটা আমি মোটামুটি দিয়ে রাখছি। তো এরপরও যত ধরনের ব্যাড সাইড আছে সবগুলি তুমি এটাতে লিখতে পারবা, শুধু যেটা আসবে সেটা লিখে দিলেই হবে। তো আশা করি তোমরা এটা থেকে অনেকটাই ফায়দা পাবে, অনেকগুলি Paragraph এটাতে লিখতে পারো। ব্যাড সাইডে আর অন্য কোনো Paragraph তোমাদের লেখার কোনো প্রয়োজন বোধ নাই, এর থেকে তোমরা যে কোনো ব্যাড সাইড দেওয়া এই Paragraphটা লিখতে পারবা। তো আজকে এই পর্যন্তই, হয়তো বেঁচে থাকলে আবারও তোমাদের কোনো নতুন এক ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে, ভালো কথা হবে। তো সেই পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এই প্রত্যাশা আজকের জন্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
মা, কতদিন করো? মা, করো না।